জলসা দেবেন, এলাকার সম্মানিত আলেম ইমাম সাহেব যারা, পাঁচশো টাকা করে ইমাম সাহেবকে দেবেন, কি হয়েছে? আমরা ইমামদের হাতে টাকা দিই না, হুজুর আসলে কুড়ি হাজার টাকা, পা ডলছে আর কুড়ি হাজার টাকা গুনে দিচ্ছে। মসজিদের ইমাম সাহেবের জলসা দিন পাঁচশো টাকা দিলে আপনি ফকির হয়ে যাবেন? অধিকাংশ কমিটি এই কাজটা করে। সারা লোকটা সন্ধ্যা সকাল থেকে বাচ্চাদের অনুষ্ঠান করে করে রাত বারোটা বেজে গেল, ঢলে পড়ে যাচ্ছে বুড়ো মানুষ, হুজুর যাবে না, আখেরি মোনাজাত করে তাবারক খেয়ে যাবে। হুজুরের হাতে কুড়ি হাজার টাকা, আরেকটা পীর সাহেবের তিরিশ হাজার টাকা, আরেকটা বাজা মৌলবীর পনেরো হাজার টাকা দিল, আর নিজের ইমাম সাহেবটার হাতে পাঁচশো টাকা দিলে খুব ফকির হয়ে যাবেন? এই হাওড়ায় আমতায় গত বছর রমজানের শেষে একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমার দেখি সেখানে আট হাজার টাকা দিয়েছে না দশ হাজার টাকা। তো আমি দেখলাম ইমাম সাহেবটা খুব মানে মুখ মনটা খারাপ হয়ে গেল। টাকাটা ইমাম সাহেবের হাতে দিয়ে বলছে হুজুর টাকাটা দিয়ে দিন। কত বড় বেইনসাফ এই কমিটি মসজিদে, চিন্তা করুন মানুষের। ইমাম সাহেবের হাতে টাকা দিয়ে বলছে হুজুর হুজুরের টাকা দিন। আচ্ছা বলুন, আপনার সকাল থেকে খাওয়া নাই, আর আপনার হাতে বিরিয়ানিতে যদি বলে বিরিয়ানিটা বিতরণ করো, আপনার কষ্ট হবে না? হবে না? আমি বললাম ভাই পাঁচশো টাকা রাখুন। বলছে না না রাখুন, এটা আমার পক্ষ থেকে হাদিয়া দিচ্ছি। আমরা মানুষের প্রতি ইনসাফ করি না। সেজন্যে ভাই আপনাদের সতর্ক করে দিচ্ছি, এই জলসার মজলিসে যোগ্য ইমাম বসে আছে, প্রত্যেকটা জলসার মজলিসে একটা যোগ্য সভাপতি লোক রাখবেন, তিনি যেন আলেম হয়। টাকা আছে সভাপতি কোরআন পড়তে পারে? কোরআন যে পড়তে পারে না, আলেম না, তাকে সভাপতি কেন করে দিয়েছেন? তিরিশ বছর জলসা হচ্ছে, দাড়ি চাচা মাল সামনে সভাপতি, আর আলেম কোরআনের আয়াত ভুল পড়ে যাচ্ছে ধরতে পারছে না, হাদিস ভুল পড়ছে ধরে যাচ্ছে না, আন্দাজে জাল হাদিস বর্ণনা করে দিচ্ছে, সুবহানাল্লাহ বলে চলে যাচ্ছে, ইমান নষ্ট হয়ে যাবে। তিন লাখ টাকার বিয়েতে খরচ করেছে, ইমাম সাহেব পাঁচশো টাকা দেয় নাই। হয় কি হয় না? ও হুজুর আসরের সময় দেখা করবো, তুই আসরের নামাজ মসজিদে পড়বি? তুই তো জীবনে মুখে পানি নিস না, তুই মসজিদে যাবি কি করে? তিন লাখ টাকা মেয়ের বিয়ে, মসজিদে পাঁচশো টাকা দেয় নাই। হ্যাঁ, কুরবানির গরু এনেছে ষাট হাজার টাকা, গরুর শিং দেখলে মানুষের মাথা ঘুরে একদম চোখ হলুদ হয়ে যাবে। ষাট হাজার টাকার গরু, হুজুর আমার গরুটা আগে হবে বলে ছুরি এনে হুজুর ওই বড় গরু ফেলতে গিয়ে ঘাম কেটে গেছে, জবাই করে হাঁপিয়ে হাঁপিয়ে ছুরিটা নিয়ে ভাই চলে যাচ্ছি, টাকাটা টাকাটা ইনসাফ দিয়ে দে, তিনশো টাকা দুশো টাকা দিয়ে। হুজুর আমি একটু ব্যস্ত আছি। শালা ত্রিশ হাজার টাকার গরু কিনেছিস ব্যস্ত নিয়ে হুজুর দুশো টাকা দিয়ে ফকির হয়ে যাবি? এই বেইনসাফ লোক সমাজে করে না, করে না, করে না, করে না। আরে হুজুরদের তো কোনো লটারির টিকিট বিক্রি করা ইনকাম নেই, সুদের কোনো ইনকাম নেই, কোনো ব্যবসা বাণিজ্য নেই, কেউ গরু জবাই করলো, কেউ একটু, এতেই তো মোটামুটি আল্লাহ চালিয়ে দেয়, হ্যাঁ কি না বলেন? অনেকে মনে করছে তো আমাদের ভালোই বাঁশ দিচ্ছে। না ভাই, যেটা ইনসাফ সেটাই বলছি। আপনি লাখ লাখ টাকা খরচ করলেন অন্যদিকে, আর আপনার ইমামকে ঠকালেন, এটা ঠিক হলো না ভাই। সূরা মুলক যারা তেলাওয়াত করেছে হঠাৎ দেখবে কবরের মধ্যে আলো হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরা মুলক বলবে, বান্দা তুমি ঘাবড়ে যেও না, তুমি চিন্তা করো না, তুমি রাত্রেবেলা ঘুমানোর সময় আল্লাহর কালাম পড়তে পড়তে সূরা মুলক তেলাওয়াত করতে করতে তুমি তো ঘুমিয়ে গিয়েছিলে, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমি হলাম কোরআন। জোরে বলুন।
বলে তুমি কোরআন, তাই নাকি? বললে হ্যাঁ, আমি চলে এসেছি তোমার মাতার কাছে। ওই সময় আযাবের ফেরেশতারা এসে বান্দার পায়ের দিক থেকে আযাব দেবে, সূরা মুলক কোরআন গিয়ে বাধা দেবে। হে ফেরেশতারা, আমি হলাম সূরা মুলক, হে আযাবের ফেরেশতা তোমরা চলে যাও, চলে যাও, এই ব্যক্তিকে আযাব দিও না, কারণ এই ব্যক্তি রাত্রেবেলা এশার নামাজ পড়ে এসে পা দিয়ে হেঁটে হেঁটে মসজিদে গিয়ে আবার বাড়িতে এসে সূরা মুলক তেলাওয়াত করত, পায়ের দিক থেকে আযাব দেওয়া যাবে না, মাথার দিক থেকে যখন আযাব দিতে আসবে সূরা মুলক তখন মাথার দিকে গিয়ে রক্ষা করবে, ডান দিক থেকে আযাব দিতে আসবে সূরা মুলক তখন বাধা দেবে, বাম দিক থেকে আযাব দিতে আসবে সূরা মুলক তখন বাধা দেবে। ফেরেশতারা তখন বলবে আযাব কিভাবে দেব? আল্লাহর কাছে গিয়ে বলবে আল্লাহ এমন একটা বান্দা পাঠিয়েছেন, আমরা আযাবের ফেরেশতা, তার জীবনের ভুল ছিল, জীবনের গুনাহ ছিল, তার জন্য আযাব দিতে গেছি, আল্লাহ আমরা তো আযাব দিতে পারছি না। ওই সময় বলবে কে বাধা দিচ্ছে, নামটা বলো। ওই সময় বলবে ফেরেশতারা আপনার কোরআনের একটা সূরা, সূরাটির নাম হলো সূরা মুলক, সে আমাদের সব দিক থেকে বাধা দিচ্ছে। সূরা মুলক বলবে যা আল্লাহর কাছে গিয়ে শিকায়েত দে, আল্লাহর কাছে বিচার দে। আমার আল্লাহ বলবে সূরা মুলক হলো আমার কালাম, আমার কালাম যেটাই বলবে ওটাই আজকের হবে। যে বান্দা সারা জীবন সূরা মুলক ছাড়া ঘুমাতো না, আযাব ওই ব্যক্তির কবরে হবে না। সূরা মুলক ততক্ষণ আপনার পাশে থাকবে যতক্ষণ আল্লাহর আযাবের ফেরেশতারা ফিরে গিয়ে আপনার জন্য জান্নাতের সুসংবাদ না হবে, ততক্ষণ পর্যন্ত আপনারও পাশে কোরআন থাকবে। কোরআনের সাথে যদি দুনিয়াতে থাকেন, এই কোরআন আপনার সাথে থাকবে। আপনি যদি আপনার বন্ধুর বিপদে পাশে থাকেন, সে বন্ধু আপনার বিপদে থাকবে কি থাকবে না? তাই আল্লাহ পাক শুনিয়ে দিয়েছে কি, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমরা ভয় পেও না, চিন্তা করো না। ও কোরআনওয়ালা, ও লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসকারী ব্যক্তি, তুমি ভয় পেও না, তুমি চিন্তা করো না। ও আবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, আল্লাহর জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে, তোমাকে জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে, যে ওয়াদা আমার আল্লাহ তাআলা করেছিল সেই জান্নাতের দিকে চলো। জোরে বলেন। এটা মরণের সময় ফেরেশতা বলে দিল, আবার কবরে ফেরেশতা শুনিয়ে দিল, আবার কবর থেকে যেদিন উঠবে সেদিন বান্দা তো ঘাবড়ে যাবে, সামনে জাহান্নাম দেখতে পাবে, পুরো হাসরের ময়দানটা অন্ধকার দেখতে পাবে। আমি একটু আগে শুনিয়ে দিয়েছিলাম, কবরে কিন্তু কোনো হুজুর, কোনো পীর সাহেব, কোনো মুফতি সাহেব, কোনো মাওলানা সাহেব, কোনো ইমাম সাহেব, নিজের মায়ের পেটের ভাই, নিজের জন্ম দেওয়া ছেলে পর্যন্ত কবরে আপনার কোনো উপকারে আসবে না। আপনি দাঁড়িয়ে বলুন যে আমার উপকারে আসবে, তাহলে দেখে নি কত বড় আপনি পীর সাহেব হয়েছেন, দেখি মুফতি সাহেব হয়েছেন। পারবেন না।
পুরো একাই সেদিন আমল আর আল্লাহর রহমত যার উপরে থাকবে সেই মুক্তি পাবে। বলুন সুবহানাল্লাহ। কবর থেকে বান্দা যেদিন উঠবে সেদিন আদম নবী বলবে নাফসি নাফসি, মুসা নবী বলবে নাফসি নাফসি, ঈসা নবী বলবে নাফসি নাফসি, দাউদ নবী বলবে নাফসি নাফসি, সুলাইমান নবী বলবে নাফসি নাফসি, ইদ্রিস নবী বলবে নাফসি নাফসি, সুলাইমান নবী বলবে নাফসি নাফসি, ইউসুফ বলবে নাফসি নাফসি, ইয়াকুব বলবে নাফসি নাফসি, সব নবী বলবে আমার কি হবে, আমার কি হবে। একমাত্র আমার আপনার হাবিব বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি খালি একটাই কথা বলবে, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতের কি হবে? আমার আল্লাহ বলবে, হাবিব আপনার উম্মত যারা আপনি তাদেরকে চিনে নিন। নবী উম্মত চিনবেন কিভাবে? উম্মতের চেহারায় আল্লাহর পক্ষ থেকে নূর চমকাতে থাকবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ও নূরটা কে পাবে বলবো? বলবো কি বলবো না? ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিকুম আইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। সূরার নাম হাদিদ, বারো নম্বর পৃষ্ঠায়, আঠারো নম্বর পৃষ্ঠা, চার নম্বর লাইনের বারো নম্বর আয়াত, উনি আঠাশ নম্বর পারা, সূরার নাম হাদিদ। আল্লাহ বলছেন ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআনুরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা। সেদিন আল্লাহ তাআলা ইমানদার যারা, ইমানদার কারা বলেছি মনে আছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা। আরে ভাই বলেন না আমার সাথে, কি আশ্চর্য লোক গো। আমি কি জয় শ্রীরাম বলতে বলছি নাকি ওই অন্য কিছু পার্টির তৃণমূল জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলতে বলছি? তা তো বলি না, আল্লাহর কলেমা তকবীর দান দেখি নারাই তাকবীর না হয় নাই। বাদুড়িয়ার লোকের ইমান তো হাই পাওয়ার ইমান। নারাই তাকবীর, নারাই তাকবীর। আমাদের ইমান সব ঠিক আছে তো? এই ঠিক আছে তো? বাধা বিপদ মুসিবত আসবে আল্লাহর জন্য, দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য। আমাদের দেশ যে স্বাধীন করেছে কারা করেছে? আমাদের ওলামারা, হাক্কানি ওলামারা, দেশপ্রেমিকরা। এই দেশ আমাদের দেশ পরাধীন হয়ে গেলে, সংবিধান যদি নষ্ট হয়ে যায়, আমাদের বেঁচে থাকার কোনো লাভ হবে না। সেই সংবিধান বিরোধীরা আজকের আইন আনছে একের পর এক। তাই জীবন দিয়ে হলেও দেশ রক্ষা করব, ইমান ইসলাম রক্ষা করব, বলেন ইনশাআল্লাহ। যেটা বলেন ইনশাআল্লাহ। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ যা বলছেন শেষ ঘর বন্ধ যায় বলে মনে হয় না। যেটা বলুন ইনশাআল্লাহ। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা ইমান ইসলামের সাথে বাঁচবো। ইনশাআল্লাহ বলেন, আরো জোরে বলেন। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা ইসলামের সাথে থাকবো। ইনশাআল্লাহ বলেন না, আরো জোরে। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা রাইফেলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা দিনের উপরে থাকবো। নারাই তাকবীর, নারাই তাকবীর। সাহাবাদের মতো ঈমান আমাদের থাকবে তো ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, এই কলেমার উপরে যদি আমাকে জবাই করা হয়, আমাকে গুলি করে দেওয়া হয়, আমাকে ফাঁসির কাস্টে নিয়ে যদি ঝুলিয়ে দেওয়া হয়, লা ইলাহা ইল্লাল্লাহর উপরে জমে থাকবো? বলেন ইনশাআল্লাহ। কেন? আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো। এই যে দিল, আমাদের দিলের মধ্যে আল্লাহ রসুলের ভালোবাসা আছে না নাই? আরে জোরে বলুন না। যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এই দিলের মধ্যে আল্লাহ এবং রসুলের জন্য আমাদের জায়গা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। আমাদের দিল ছোট হতে পারে, দেহ ছোট হতে পারে, আমাদের রাষ্ট্র ক্ষমতা হাতে না থাকতে পারে, আমাদের চাকরি না হতে পারে, আমরা গরিব হতে পারি, আমরা নিচু হতে পারি, আমরা সব হারা হতে পারি, কিন্তু ঈমান হারা, ঈমান হারা। আমাদের ছোট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। ইনশাল্লাহ বলেন, চলবো ইনশাল্লাহ। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো, চলবো ইনশাল্লাহ। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। এ জীবন বাজি রেখে বাংলার জমিনে মোরা ইসলামের উপরে থাকবো। মোরা রাইফেলের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। তাকবীর, তাকবীর। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা রাইফেলের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। নূর কারা পাবে? কিয়ামতের দিন আল্লাহ বলছে, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরা কুমুল ইয়াউমা জান্নাহ। ইমানদার যারা লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস করেছে যারা, তাদের সামনে থেকে নূর আসবে, পিছন থেকে নূর আসবে, ডান দিক থেকে বাম দিক থেকে। আমাদের মতো ইমানওয়ালা কলেমাওয়ালা ব্যক্তিদের আল্লাহ হাসরের ময়দানে সেদিন নূর দেবে। আর এই নূর দেখে আমার আল্লাহ সেদিন ইমানদারদের জান্নাতি ঘোষণা করবে। জোরে বলো সুবহানাল্লাহ। সমস্ত নবীরা সেদিন বলবে নাফসি, সেদিন আপনারও পাশে কেউ থাকবে না, কোনো হুজুর সাহেব, কোনো মুফতি সাহেব কেউ আপনার উপকারে আসবে না। সেদিন বিশ্ব নবী হাসরের ময়দানে সেজদায় পড়ে আপনার জন্য কাঁদবে। আমার আল্লাহ বলবে, হাবিব তুমি মাথাটা তোলো, সারা জীবন তুমি পেটে কাপড় বেঁধেছো, তিন দিন চার দিন তোমার খাওয়া হয় নাই, মক্কায় তুমি অত্যাচারিত হয়েছো, মদিনায় গিয়ে তুমি একদিনও আরামের ঘুমটা ঘুমোতে পারো নাই। ও আমার হাবিব, আজকে তোমার কান্না দেখতে চাই না, তুমি নবী যেটা বলবে আমি আল্লাহ সেটা মেনে নেব। নবী সেদিন বলবে, আল্লাহ আমি দেখতে পাচ্ছি আমার সামনে থেকে অসংখ্য আমার গুনাহগার উম্মতদেরকে জাহান্নামের দিকে নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ, আয় আল্লাহ আপনি তাদেরকে বাঁচান। আমার আল্লাহ বলবে, হাবিব আজকের কিন্তু তোমারও কথা আমি আল্লাহ শুনতে রাজি হব। জোরে বলো সুবহানাল্লাহ। ইয়াউমা ইদিল্লা তানফাউস শাফাআতু ইল্লা মান আদিনা লাহুর রহমানু ওয়া রাদিয়া লাহু কাওলা। ষোলো পারা ষোলো পৃষ্ঠা দশ নম্বর লাইনের একদম একশো নয় নম্বর আয়াত, সূরার নাম সূরা তাহা। আল্লাহ বলছেন, আমি আল্লাহ সেই কিয়ামতের দিন কারোর কথা শুনতে রাজি হব না, কারোর সুপারিশ আমি শুনবো না, কারোর কথা আমি মেনে নেব না। আমি আল্লাহ যার কথা শুনতে রাজি হব তার কথা শুনেই আমি আল্লাহ জান্নাতে যাওয়ার পারমিশন দেব। জোরে বলো সুবহানাল্লাহ। যত বড় তুমি হুজুরের পিছনে পড়ে থাকো না কেন, যতক্ষণ তোমার মধ্যে নবীর ভালোবাসা থাকবে না, নবীর সুন্নাত থাকবে না, ওই কিয়ামতে কেউ তোমাকে পাশে সঙ্গে নেবে না। আমার আল্লাহ বলবে, হাবিব উম্মতকে চিনে নাও। আমার নবী সেদিন উম্মতের শরীরে নূর দেখতে পাবে, আর নূর দেখে দেখে সেজদার জায়গাগুলো, সেজদার অজুর জায়গাগুলো নূর চমকাবে। আমার বিশ্ব নবী উম্মতকে সেদিন ধরে ধরে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। আবার কিছু ব্যক্তি আছে যাদের এখনো সামান্য পরিমাণ ঈমান ছিল, কিন্তু দুনিয়ায় ভুল করেছে, দুনিয়ায় অপরাধ করেছে, তার জন্য আযাবের শাস্তি হচ্ছিল। আমার আল্লাহর হাবিব বলবে, রব্বানা, এখনো কিছু উম্মত আছে যাদের মধ্যে ঈমান কম, কিন্তু আযাবের কারণে জান্নাত জাহান্নামে বন্দী আছে। আমার আল্লাহ বলবে, হাবিব তুমি আবার জান্নাতের গেটে চলে যাও, জাহান্নামের দরজায় গিয়ে চলে যাও, যার মধ্যে সামান্য পরিমাণ লা ইলাহা ইল্লাল্লাহ, এটার উপরে সামান্য পরিমাণ যার ঈমান ছিল, আমি আল্লাহ তোমাকে অনুমতি দিচ্ছি হাবিব, ওই ব্যক্তিকে তুমি জাহান্নাম থেকে বার করে আনো। সামান্য পরিমাণ ঈমান, যার্রা পরিমাণ ঈমান। আজকের কলেমা পড়তে সুযোগ আছে, পড়ছে না। এই জীব, জীবের কোনো রোগ আছে? বলুন বলুন বলুন, জীবের কোনো অসুখ হয়? জীবের কোনো রোগ নাই। চোখের ডাক্তার আছে, কানের ডাক্তার আছে, চামড়ার ডাক্তার আছে, আছে না নাই? আছে না? ব্রেনের ডাক্তার আছে, নাকের ডাক্তার আছে, হার্টের ডাক্তার আছে, ব্লাডের ডাক্তার আছে, এমনকি যৌন রোগেরও ডাক্তার আছে, আছে না নাই? কোনোদিন শুনেছেন জীবের ডাক্তার? জীবে কোনো রোগ নাই। কেন নাই? কারণ জীবটা এমন বস্তু আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহর জিকির করার জন্য আল্লাহ জীবের মধ্যে কোনো রোগ দেয় নাই। বলুন সুবহানাল্লাহ। তাই সূরা মুলক রাত্রেবেলা আমল করবেন বলে এটা ঠিক করে নেন ইনশাআল্লাহ। বলেন সূরা মুলক পড়বেন তো রাত্রেবেলা? বলে হুজুর আমি তো জানি না, মুলক চিনি না। ইমাম সাহেব তো কিন্তু জ্যান্ত লোক নাকি মরা লোক? জ্যান্ত লোক বসে আছে। মাগরিবের নামাজের পরে হুজুরের হাত ধরবেন, হুজুর কবরের মার যাতে না খেতে হয় শিখিয়ে দিন। উনি কাল সকালে শিখিয়ে দেবে, এক পয়সা নেবে না, এক পয়সা নেবে না, শিখিয়ে দেবে। বুড়ো হয়ে গেছি, চোখে দেখতে পায় না, আরো তো ভালো। যদি কেউ বুড়ো হয়ে যায়, চোখ কম দেখে, পড়তে গিয়ে খালি হোঁচট খায়, আলিফ পড়তে গিয়ে সবার আ আ করে বেঁধে যাচ্ছে, বা পড়তে গিয়ে বা হয়ে হ্যাঁ হয়ে গেছে, বিসমিল্লাহ পড়তে বিবিস পড়ছে। আল্লাহর নবী বলছে, এই ফেরেশতারা, যে কোরআন তাড়াতাড়ি শিখে নিয়েছে ওর অক্ষরে অক্ষরে দশটা নেকি দিবি, আর যে ব্যক্তি পড়তে গিয়ে ঠোকরাচ্ছে, বাধা পাচ্ছে, কষ্ট হচ্ছে, ও ডবল নেকি দিবি। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা বলছে, আল্লাহ কি ব্যাপার হলো, ও বেঁধে যাচ্ছে, ডবল দেবো, ও তো বেঁধে যাচ্ছে, ও তো পড়তে পারছে না। বললে আমি তো বলছি তুই লেখ না, ভালো লোকের যদি দশটা হয় ওর কুড়িটা দিবি। বললে আল্লাহ কেন লিখতে বলছি লেখ, বেশি বকিস কেন? একটা হলো কোরআন পড়ার নেকি, আর একটা হলো কষ্ট করে কোরআন শেখার নেকি। জোরে বলুন।
বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, একটা লোক যদি আপনার বাড়িতে কাজ করতে হয়, একদম ওইরকম শরীর, ষাট কেজি ওজন, বুকে এরকম মাংস আর পেটটা পুরো সিক্স প্যাক, কি বুঝলেন, ওইরকম বাঁধ দিয়ে ছুঁড়ে ফেলে দেবে। ওর যদি সাড়ে চারশো টাকা রোগ হয়, আর একটা লোকের পাটা ন্যাংলা, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে কষ্ট করে ইট মাটি বয়ে বয়ে, ওর রোজ কম হবে না আরো বেশি হবে? রোজ সব এক হবে, কিন্তু মালিক বলবে ইস লোকটা বড্ড কষ্ট পাচ্ছে, হ্যান্ডিক্যাপ, দে আর দুটো রোজ ধরে দে। বলবে না? বলবে না। আমার আল্লাহ সবচাইতে বড় রহিম, গফুর, সত্তার, মালিক, মনিব, রাজ্জাক। তিনি বলবে ও ডবল দে, ও বুড়ো বয়সে এসে শেষে এসে রান করছে, ও ডবল দে। একটা নেকি হচ্ছে কোরআন পড়া দশটা পাবে, আর একটা বুড়ো বয়সে ঠোকরাচ্ছে তার জন্য দশটা পাবে। সুবহানাল্লাহ বলবেন না কি গো বাবাজিরা? এই জন্য সুযোগ আছে, আজকের থেকে ঠিক করুন, কোরআন শিখে কবরে যাবেন, বলুন ইনশাআল্লাহ। যদি শিখতে পারেন কোরআন, তাহলে কবরে আপনার সাথী হবে। আর কেয়ামতের দিন ফেরেশতারা যেদিন কবর থেকে উঠবে, হুজুর কোথায় গেল, ছেচল্লিশ তো হয়ে গেল, কবর থেকে যেদিন উঠবেন সেদিন দুটো ফেরেশতা সাথী হবে, হয়ে বলবে দাঁড়া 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 দাঁড়া। বলে কি হলো? বলে আমরা তোকে নিয়ে পুলসিরাত পার করে জান্নাত পর্যন্ত নিয়ে যাব। জোরে বলুন। কবরে আপনার সাথী ফেরেশতারা হবে, আর কবর থেকে যেদিন উঠবেন কোরআন আর কলেমা যদি সাথী করে নিয়ে উঠতে পারেন, ফেরেশতারা সেদিন বলবেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা হলাম তোমার দুনিয়ার সাথী এবং আখেরাতে তোমাদের সাথী। জোরে বলো সুবহানাল্লাহ। চলো জান্নাতের দিকে। এ বান্দা, তুমি দুনিয়াতে ঈমান সঙ্গে করে এনেছো আর কোরআন সঙ্গে করে এনেছো, গিয়ে দেখবে বান্দা আগে থেকে জান্নাতের দরজা খুলে গেছে। বললে হুজুর কাদের জন্য খুলবে? ওয়াসি ওয়াল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন।
আল্লাহ দেখে ভয় করেছে যারা, তাদেরকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। আর আগে থেকে খোদা ভীরু ইমানদারের জন্য জান্নাতের দরজা খুলে যাবে। নারাই তাকবীর, নারাই তাকবীর। জান্নাতের দরজা পর্যন্ত খুলে পৌঁছে দিলাম, বাকিটা হুজুর বলবে ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। কবর পার করে জান্নাতের গেটে পৌঁছে দিলাম। আসসালামু আলাইকুম। হুজুর চলে এসেছেন, মূল্যবান কথা বলবেন। এবার ভিতরে গিয়ে আপনারা জান্নাতে আনন্দ করুন, আমার জন্য দোয়া করবেন। অনেক আজে বাজে বড় ছোট কথা বলেছি বাবা, ক্ষমা করে।